হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আমাদের সামনে থেকে আরও একটা বছর চলে যাচ্ছে। আজকে নভেম্বরের 27 তারিখ, আমাদের কাছে মাত্র আর একটা মাস, ডিসেম্বর মাসটাই আছে, তারপরই 2024 চলে যাবে আর 2025 আমাদের সামনে উপস্থিত। হয়তো আমরা অনেকেই অনেক কিছুই চিন্তা করতেছি যে আমরা যা যা করতে চেয়েছিলাম হয়তো অনেক কিছুই করতে পারি নাই, অথবা অনেক কিছুই করেছি, অনেক কিছু বাকি রয়ে গেছে। হয়তো আমাদের জীবনের অনেক অনেক গুরুত্বপূর্ণ ঘটনাও ঘটে গেছে, কিছু ভালো কিছু খারাপ। কিছু মানুষ হয়তো এরকমও আছে যে আগের বছরের থেকে এই বছর সে আরও আনপ্রোডাক্টিভ ছিল, হয়তো আগেই সে প্রোডাক্টিভ ছিল কিন্তু এখন প্রোডাক্টিভ না। আমার মনে হয় প্রত্যেক মানুষের জন্য প্রোডাক্টিভ হতে হলে বই পড়ার থেকে আর কোনো গুরুত্বপূর্ণ কিছু নেই। যদি আপনি বই পড়েন তাহলে আপনি অবশ্যই প্রোডাক্টিভ হতে পারেন, আর বই আপনাকে অবশ্য অবশ্যই প্রোডাক্টিভ হিসাবে তৈরি করবে। আমাদের ধর্মেও বই পড়াকে অনেক গুরুত্বপূর্ণ হিসাবে তুলে ধরা হয়েছে। যেরকম আমাদের পবিত্র কোরআনের প্রথম যে শব্দটা নাজিল হয়েছে ওইটাই হলো ইকরা। ইকরা মানে পড়ো। তারপরের যে সেন্টেন্সটা সেটা হলো ইকরা বিসমি রব্বিকাল্লাজি, পড়ো তুমি তোমার প্রভুর নামে। তো আমাদের ধর্মের মূল ভিত্তি, প্রথম যে আদেশ সৃষ্টিকর্তা আমাদেরকে করেছে তা হলো পড়ো, ইকরা, পড়ো। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি 2025 পড়ার আগেই 2024-এর এই লাস্ট ডিসেম্বর এক মাস আমি একটা চ্যালেঞ্জ নিতে চাই, যেই চ্যালেঞ্জটা হলো 31 days 30 book reading challenge. আমি এই 31 দিনে 31টা বই পড়ব এবং এই বইগুলো পড়ে আপনাদেরকে ওই বই সম্পর্কে বলবো। প্রত্যেক দিন একটা করে 31 দিনে আমি 31টা বই পড়ব। আমি আশা করব আপনি অবশ্যই আমার সঙ্গে এই চ্যালেঞ্জে জড়িত হন, আপনি প্রত্যেক দিন একটা করে বই পড়ুন। এখন হয়তো অনেকেই আপনারা চাইবেন যে আমিও এই চ্যালেঞ্জটা করব, আমিও প্রত্যেক দিন একটা করে বই পড়ব। আপনি যদি 31টা বই পড়তে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ভিতরে যে প্রোডাক্টিভিটি তা অবশ্য অবশ্যই বৃদ্ধি পাবে। তো অনেকে হয়তো ভাবতেছেন যে আমি বই পড়বো, অনেকেই আমার এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে চাইবেন, কিন্তু হয়তো অনেকের কাছে মনে হবে যে আমি এত বই কোথায় পাবো, ইভেন প্রত্যেক বইয়ের দামও বর্তমান অনেক। তো আপনার কাছে যদি বই না থাকে, আজকাল বহুত ধরনের ইবুক পাওয়া যায়। ইভেন আমাদের নিজেদের একটা ইবুক প্ল্যাটফর্ম আছে কার্নেশন ইবুক নামে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়েও আমাদের কার্নেশন ইবুকে ঢুকতে পারেন। কার্নেশন ইবুকে আপনারা 100-রও বেশি ফ্রি ইবুক পেয়ে যাবেন পড়ার জন্য।